রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে দশটা বাইক কিনেছি, তার মধ্যে একটা ভিডিও বানাইছি বানাইছি এক্স ব্লেড, আর এটা হচ্ছে Apache R T R two B S connect Bluetooth four B meter, যেটা মানে এটা মিনি ফোর বি বলতে পারেন। এস কানেক্ট ফোর বি যেরকম এটারও ওই রকমই, কিন্তু তেলে সাশ্রয়। এই বাইকটি বয়স মাত্র দুই মাস, দুই হাজার কিলো অরিজিনাল চলা। দুই মাসের বাইক দুই হাজার কিলো চলছে, এটা কি হবে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো তারপরও বাইকটি কোনো জায়গায় এক্সিরিং বা দাগ দোগ বা ফাটা সেরা ইত্যাদি কোনো কিছু স্পট আছে কিনা শুধু এতটুকুই দেখাবো, বিস্তারিত পাবে, কোনো অংশ বাদ দেব না দেখাইতে। তারপরও আপনাদের মনে কি মনে হয় যে বাইকটি নতুন নাকি পুরাতন, এটা আপনাদের থেকে আমার আমাকে জানাবেন। আপনাদের পক্ষ থেকে বাইকটি নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানো এখনই শুরু করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন। এবং জি, এই বাইকটি নতুন যে দুই মাসের বাইক নতুন আছে কিনা প্রমাণ সহকারে আপনারা দেখতে থাকুন। দেখেন সামনে টায়ার একদমই জিরো কিলো চলার মতো, সাবান দিয়ে বাইকটি টায়ারটা ওয়াশ করছে, এই যে সাবানের ফেনা এখনো আছেই, একদম জিরো কিলো চলার মতো টায়ার কিন্তু আছে। মাঠগাটটা দেখেন, সরিষা দানা পরিমাণ দাগ স্কেচ নেই, একদমই নিখুঁত। এরপরে দেখাবো হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙুল দিয়ে চেক করে নেবেন। দুই মাসের বাইকের হাইড্রোলিক ডিস্ক এটা নতুনই থাকবে, এটা যে কোনো একটা শিশু বাচ্চা, এই যে স্টিকারে দেখেন হাইড্রোলিকের স্টিকার পর্যন্ত ওঠে নাই। হুম, এই যে দেখেন দুইটি সকাপ দেখেন, মাঠগাটের যে মাথা পর্যন্ত একটা সুতা পরিমাণ দাগ আছে, অসম্ভব। দুটি সকাপ, প্লেটটাও দেখেন একদম নিখুঁত প্লেট, হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, সামনের দিকে এক সেকেন্ডের জন্যও পড়ে নাই, সামনের দিকে এক সেকেন্ডের জন্যও পড়ে নাই, কারোর সাথে ঘেঁষাও লাগে নাই। এই ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন স্টিকার, এই যে নাট ভাইজার দেখেন, কারণ একটা বাইক আগে সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয়, যদি পড়ে যায় সামনের দিকে পড়ে। এই যে স্ক্যানেট দেখতে পাচ্ছেন, এই সাইডে সিগন্যাল লাইট দেখেন। এখন সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ আমি দেখাইছি, এখন এই দিকে পড়ে নাই তার প্রমাণ দেখতে থাকুন। সিগন্যাল লাইটটা প্রমাণ পড়ে নাই, এটাও পড়ে নাই। এই জিনিসটা দেখেন একদম নিখুঁত, এটাও দেখেন একদম নিখুঁত। চাপা সুইচ, এই যে ব্লুটুথ, ঠিক আছে, দেখেন নিখুঁত কাকে বলা হয়। টাঙ্গির দিকে তাকান, কি বলবেন টাঙ্গির দিকে তাকাইয়া কিছু বলতে পারবেন? অসম্ভব। এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া বিন্দু পরিমাণ পার্থক্য নেই। দেখেন নতুন যেটা আছে এটা কিন্তু নতুন, এই যে মিটারটা দেখেন ফোর বি মিটার, এম এম আস্তে আস্তে দেখাবো। এখন বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিনটার ইঞ্জিনের নাম্বার এটা আপনারা টুকে রাখতে পারেন স্ক্রিনশট দিয়ে। আর ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে যেটা বলবো ওটাই, ইঞ্জিন শোরুম, ইঞ্জিন নতুন, ইঞ্জিনের আর এই বাইকের ইঞ্জিন এবং নতুনের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, নেই নেই। আপনারা বিশ্বাস না হলে যে কোনো একটা Tvs এর শোরুমে গিয়ে এই বাইকের ইঞ্জিনের সব দিক থেকে পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন, যাররা পরিমাণেও কম বেশি হবে না। দেখেন স্টিকার, ওই যে স্টিকার, সাইড কভারটা দেখেন, পুরা সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত। পাওদানিগুলো একটু ময়লা পড়ে আছে, এই মাত্রই নিয়ে আসা হয়েছে। গত রাত্রে কিন্তু একটা লাল কালার দেওয়া হয়েছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এটা আবার নিয়ে আসা হয়েছে। এই সাইডের অংশগুলো দেখেন, একটা খুদ ধরবেন, ধরে আমাকে দেখা দেবেন। সিগন্যাল লাইট, সারি কাটা, প্যাকেট করাই আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ব্যাক লাইটটা দেখেন নিখুঁত। এই বাইকটি দেখবেন কি দেখবেন বলুন তো, এই যে কি দেখবেন, signal light, four B signal light আর এই ফোর বি আর এই আর টি আর সিগন্যাল লাইট কিন্তু একই কোয়ালিটি, আর আগের আর টি আর সিগন্যাল লাইট কিন্তু আলাদা। দেখেন এটা কিন্তু একই কোয়ালিটি। মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ। পিছনের টায়ার এবং সামনের টায়ারটা দেখাবো। দেখেন পিছনের টায়ার জিরো কিলো চলা না, দেখেন তো একদম জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি। এটা আপনারা সরাসরি এসে যেভাবে দেখবেন এখনো ওইভাবেই আমি দেখানোর চেষ্টা করতেছি। এই সাইডের অংশটা দেখেন, সাইড কভার পর্যন্ত দেখেন তো একটা দাগ খুঁজে পান কিনা, অসম্ভব, একটা দাগও খুঁজে পাবেন না। সাইলেন্সারটা দেখেন ডেকোরেশন কি নিখুঁতভাবে করেছে, সাইলেন্সারের ডেকোরেশনটা কি নিখুঁতভাবে করেছে। এবং আপনি যে দুইশো টাকা খরচ করবেন বা পাঁচশো টাকা খরচ করবেন, এই কাজটা কোনো বাকি নেই, দেখেন সব করে আছে, শুধু মোবাইল ওঠাবেন, তেল ওঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই আপনার কাছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি, মানে শোরুমে যেরকম থাকে টাঙ্কির কোয়ালিটি, দেখেন এই যে আমার সব কিছুই দেখা যাচ্ছে, ঠিক এরকম লাগবে। ইঞ্জিনের সাইডটা আমি কিছুই বলতেছি না কিন্তু, কারণটা কি জানেন? আপনারাই বলবেন এই বাইকটির ইঞ্জিন গার্ড, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সব কিছুই আপনারা বলবেন দেখে দেখে, আমি বলবো না। বাম্পারটা দেখেন পরে জানে জানাই, বাম্পার প্রমাণ, পরে জানাই, এটাও একটা প্রমাণ দেখতে পাচ্ছেন, এটাই সবচেয়ে বড় প্রমাণ। এবং এই যে গ্লেজটা দেখছেন, এই গুটির গ্লেজটা শোরুম কন্ডিশন, শোরুমে গিয়ে এটা মিলাইবেন যে শোরুম কন্ডিশন আছে কিনা। সিগন্যাল লাইট এবং লুকিং গ্লাসটাও মিলাইবেন, ঠিক আছে? এই যে সিগন্যাল লাইট, এটাও মিলাইবেন, এটাও মিলাইবেন যে শোরুম কন্ডিশন আছে কিনা। তো একটা সরিষার দানা পরিমাণ আমি কিন্তু এই বাইকটির মধ্যে পাই নাই, ইনশাল্লাহ আপনারাও পাবেন না, এই ব্যাপারে গ্যারান্টি থাকবে। এখন হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ব্লুটুথ, ঠিক আছে? এবং দুইটি চাবি দেখেন, দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা আমি পার্থক্য করে পারিনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। দুইটা চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা আমি পার্থক্য করতে পারতেছি না, আমাকে আপনারা ধরাই দিবেন যে কোনটা ব্যবহার হয়েছে, ঠিক আছে? এখন মিটারে কত কিলোমিটার আছে দেখেন, এই যে মিটার নতুন গাড়ির এই যে স্টিকার, এই যে স্টিকার কেবল ধুতে গিয়ে উঠে গেছে। এবং চলাটা দেখেন বাইশশো, অরিজিনাল চলা বাইশশো, জেনুইন চলা বাইশশো, ঠিক আছে? এখান থেকে জিরো কিলো কমাইলে সেটাই আমি থাকবো। সাউন্ড কোয়ালিটি শুনুন, এত নিখুঁত বাইক এবং নতুন বাইক, মাত্র দুই মাস বয়স, দুই হাজার কিলো চলা, এটা সাউন্ড কোয়ালিটিও দেখতে হবে না, কোনো কিছুই দেখার কোনো সুযোগ নেই এই বাইকটি। যারা এই বাইকটি কিনবেন তারাই ফোন দিবেন, অনর্থক ফোন দিবেন না। এবং যাদের বাজেট আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারাই ফোন দিবেন, কারণ এই বাইক মাত্র দুই মাস বয়স, দুই হাজার কিলো চলা, শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন যদি না হয় থাকে বাইকটি এক টাকাও নেব না, ঠিক আছে? মানে আর এই বাইকটি তারাই নিতে পারবেন যারা শোরুম থেকে নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারাই কিন্তু বাইকটি নিতে পারবেন। শোরুম প্রাইস এক লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো টাকা। আমরা এই বাইকটি অনলি দিব মাত্র দুই মাস বয়স ব্যবহার করার কারণে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।